সকালে আগরতলার বর্ডার গোল চক্কর থেকে লরি চুরি করে পালানোর চেষ্টা করে এক চোর। বিশালগড় থানা তৎপরতায় লরিটি উদ্ধার করা সম্ভব হয়েছে। সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেফতার করে বিশালগড় থানার পুলিশ। ধৃতের নাম রিপন দাস, বাড়ি শিলচরে।
আগরতলা থেকে আসত লরি চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বহিরাজ্যের এক চোর রবিবার সকালে আগরতলার বর্ডার গোল চক্কর থেকে লরি চুরি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীকালে বিশালগড় থানার পুলিশের তৎপরতায় লরিটি উদ্ধার হয়েছে। ধরা পড়েছে সন্দেহভাজন এক চোর। ধৃতের নাম রিপন দাস, বাড়ি শিলচর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, T R zero one T one eight nine four নম্বরের মালবাহী লরির মালিক ইকবাল মিয়া প্রতিদিনের মতো তিনি গতকালকে নিজের গাড়িটি আগরতলা আখাউড়া বর্ডার গোলচক্কর এলাকায় পার্কিং করে রেখেছিলেন। বর্ডার গোলচক্কর থেকে গাড়িটি চুরি করে নিয়ে পালিয়ে যায় শিলচরের যুবক রিপন দাস। অন্যদিকে সকালে বিশালগড় থানার পুলিশ জাতীয় সড়কে উত্তম ভক্ত চৌমুহনী এলাকায় রাস্তার যানবাহন তল্লাশির সময় ওই লরিটি আটক করে। পুলিশ লরিটি আটক করে নথিপত্র দেখাতে বললেই গাড়ির চালক নেমে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশ তখন তাকে ধরে ফেলে। খোঁজ খবর নিয়ে পুলিশ জানতে পারে গাড়িটি ভোর রাতে বর্ডার গোলচক্কর এলাকা থেকে চুরি করা হয়েছে। যদিও গাড়ির মালিক সকালে গাড়ির কাছে না যাওয়াতে এই চুরির ঘটনা টেরই করতে পারেনি। বিশালগড় থানার পুলিশ গাড়ি সহ চোর ধরার পর মালিক ইকবাল মিয়াকে ফোন করে ঘটনাটি জানায়। খবর পেয়ে ইকবাল মিয়া বিশালগড় থানায় গিয়ে চুরির ঘটনা এবং অভিযোগ দায়ের করেন। অন্যদিকে ইতিপূর্বেই রাজ্যের লরি চুরির ঘটনা সংঘটিত হয়েছে। তবে এই যাত্রায় বিশালগড় থানার পুলিশের তৎপরতায় চোর গাড়ি নিয়ে পালানোর আগেই মালিক সেটিকে ফিরে পায়।
সব জায়গায় চিনি না স্যার। তখন আমি থানা দিলাম, ও থানা তাইয়া তাই স্যারের কইছি।
তাহলে গাড়ির গাড়ির মালিকের সাথে তোর কোনো সম্পর্ক নাই?
না, মালিকের সম্পর্ক নাই।
চিনুস নি তারারে?
না, আমি চিনি না। এমনি গাড়ির থেকে মারছে আমার, এগুর থেকে আমি গাড়ি লিয়েছি, নাহলে আমি গাড়ি লিয়ে এলাম। মানে গাড়ির মানুষ মারছে আমার, আমি ভাবছি গাড়ির মানুষ, এগুর থেকে আমি গাড়িটা লিয়েছি।
গাড়িটা কোন সময়, গাড়িটা ওই জায়গাতে কোন সময় বাইর করছো? কোন সময় বাইর করছো?
তখন স্যার আমার তো রাত্রেবেলা আমি তোরা নেশা করছিলাম, ড্রিঙ্ক করছিলাম, তখন স্যার আমার ইয়াদ নাই।
রাত্রে রাত্রে লইছো গাড়িটা?
হ্যাঁ, নেশা করছিলাম রাত্রেবেলা, ধরা ওরা পড়ছি না, আমি নিজে সারেন্ডার হয়েছি।
আর ধরা পড়ছো কোন জায়গা? কটার সময়?
তুই ট্রাফিক কইতাছে তোরে আটকাইছে।
আটকাইছে না, আমি নিজে কইছিলাম আমি সাইড করিয়া।
এটা তো আমরা তো জানি না স্যার, আমি তো রাত্রে গাড়ি রাখছি এখানে বর্ডার চক্কর, আমরা অনেক গাড়ি আছে, তো এখানে রাখছি।
হুম হুম
পরে সকালে স্যার এখন ডিউটি করতেছে নাকা পয়েন্টের সামনে, তো নাকা পয়েন্টের পর পরে গাড়িটা মানে হ্যাঁ ইয়ে দেখে দাদা হ্যাঁ বুঝে লাগছে স্যার।
হুম হুম
তাও স্যারে দাঁড়া করে আছে, কাগজ দে, কাগজ নাই আমার, এই ব্যাপার। তাহলে তো তুই দাঁড়া, আমার এরপরে ওই মোবাইল থেকে বাইক ইয়ে করে লাইছে স্যার। আবার ফোন করছে গাড়ি গো, আমি বর্ডার করছে করে বাজারে তো রাখছি আপনাকে স্যার গাড়ি কেন শত শত গাড়ি। ঠিক আছে তাহলে তুমি গাড়ি দেখে আইও। আমি দৌড়ে গিয়ে দিই নাই, আমি বলছি স্যার তাড়াতাড়ি আটকান আমরা আইতেছি। তারপরে আইলাম, আইয়া সেটা অনেক গাড়ি আর টানা দেয় না না।
এই যে নিয়ে আইছে তারে কি চিনেননি আপনি এখন?